Dell Latitude 7390 8 generation Core i7 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, 13.3 inch full HD রেজলিউশনের একটি ডিসপ্লে থাকবে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Dell Latitude 7390 budget সেগমেন্টের সেরা ল্যাপটপ। ডেলের বিজনেস সিরিজের এই মডেলটি আপনাদেরকে প্রসেসর হিসেবে অফার করছে 8 generation Intel Core i7 processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে 8 GB DDR4 2400 megahertz, storage capacity থাকবে 256 জিবি NVMe SSD এবং এটির ডিসপ্লে সাইজ আমরা দেখতে পাচ্ছি এটি একটি ন্যানো বেজেল এলইডি ডিসপ্লে, যেটি 13.3 inch full HD রেজলিউশনের একটি প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা ওয়েবক্যাম পেয়ে যাব। সি পার্টে আমরা দেখতে পাচ্ছি ডেলের একটি মাল্টিফাংশনাল কিপ্যাড এবং আমরা এই ডিভাইসটিতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও পেয়ে যাচ্ছি এবং থাকবে টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ একটি ট্র্যাকপ্যাড। প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু একটা গ্রিপ করা আছে। প্রোডাক্টটিতে টাচ করলে আপনারা যথেষ্ট কমফোর্ট ফিল করবেন এবং এই প্রোডাক্টটির body material fibre body material এবং এটির কিন্তু কালার সম্পূর্ণ ব্ল্যাক কালার। আমরা একটু এই প্রোডাক্টটির কিন্তু আমরা গ্রাফিক্স পেয়ে যাচ্ছি ইন্টেল UHD graphics. আমরা একটু পোর্টগুলো দেখবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট থাকবে, মিনি ডিসপ্লে পোর্ট, ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port, type USB port, smart security card reader. আমরা যদি এই পাশটিতে একটু ফোকাস করি, এখানে আমরা দেখতে পাচ্ছি audio plus microphone 3.5 mm combo jack থাকবে, memory card slot micro SD এবং থাকবে type USB port, Ethernet port থাকবে এবং এখানে আমরা ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট দেখতে পাচ্ছি। Dell Latitude 7390 এই প্রোডাক্টের আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।